আজ আমি সেই অতিথির সঙ্গে তোমাদের আবার দেখা করাবো যাকে তোমরা কদিন আগে প্রচুর ভালোবাসা দিয়েছো। সত্যি এটা আশ্চর্যের ব্যাপার। একটা ভিডিওতে বলেছিলাম পাড়ার কেউ কোথাও গেলে তার গোপাল আমাদের কাছে রেখে যায়। সেই কদিন আমরা গোপালকে অতিথি হিসেবে সেবা করি। এখন ঘটনাটা হলো, ভিডিওটা করার কিছুদিনের মধ্যেই গোপাল চলে গিয়েছিল, কিন্তু তোমাদের এত ভালোবাসায় গোপাল আবার ফিরে এসেছে। তাই আজ সেই গোপালের শৃঙ্গার তোমাদেরকে দেখাবো। আমি বুঝতেই পেরেছি তোমরা এত ভালোবাসা দিয়েছো যে গোপাল আর না এসে থাকতে পারলো না। এখন আমি সব গোপালকে স্নান করাবো। তার আগে আমার রাধারমণের পায়ে তুলসীপত্র অর্পণ করলাম। আর প্রতিদিন চরণ থেকে একটি করে তুলসী পাতা নিয়ে আমি খাই। প্রভুর কৃপায় তার চরণে তুলসী পাতা আমি গ্রহণ করতে পারছি। এখন আমি সবাইকে ঘি আর চন্দন মাখাবো। এই যে প্রেমানন্দ মহারাজ বলে রাধারানীকে ধরে রাখো সব হবে, আমি সেটা মন থেকে বিশ্বাস করি। সৃষ্টি করেছেন তিনি অবশ্যই জানেন কিভাবে রক্ষা করতে হয়। তোমরা কি বলো? ভালোবাসা দিয়ে সবকিছু সম্ভব, তাই তো তোমাদের ভালোবাসায় আবার গোপাল তোমাদের সঙ্গে দেখা করতে এসেছে। চন্দনটা বেটে নিলাম, সকলের গায়ে এবার চন্দন লেপন করব। আমি বৃন্দাবনে গিয়ে একটা জিনিস দেখেছি যে ভগবান যেন ওদের নিজের বাড়ির লোক। এমন ধরো আমরা আমাদের বাড়ির লোকের সঙ্গে সাধারণ ব্যবহার করি, এমন ভাবেই ওরা ভগবানকে ডাকে, ভগবানকে খেতে দেয়। ওরা এমনও বলে যে লাডলা তো আমাদের ঘরের ছেলে। যখন কিছুই ভালো লাগে না তখন আমার প্রভুকেই বললো, খারাপ সবই তো তারই দেখার দায়িত্ব। আর এদিকে গোপালে গোপালে হয়ে গেছে সমস্যা, এ তো ওকে স্নান করতেই দেবে না, মানে ওই গামলায় জায়গাই হচ্ছে না। সবাই মিলে মিটিং করে এই সিদ্ধান্তে আসলো আগে এরা স্নান করবে, তারপর অতিথির পালা। গোপালের মুখটা স্নানের সময় দেখে মনে হয় না যখনই স্নান করায় তখনই যেন হাসছে। কমেন্টে জানিও। আগের দিন একজন মাতাজি আমার কাছে জিজ্ঞাসা করেছিল যে আমি দীক্ষা নিয়েছি কি। হ্যাঁ মাতাজি, আমার দীক্ষা নেওয়া এবং আমাদের গুরুবাড়ি নবদ্বীপ। আমি চেষ্টা করি সবসময় আপনাদের কমেন্টগুলো খেয়াল করা, কোনো ভুল ত্রুটি হলে আমাকে ধরিয়ে দেবে। অনেকে ভাবে গোপাল সেবা করতে অথবা রাধাকৃষ্ণের পুজো করতে মনে হয় অনেক নিয়ম কানুন, অনেকবার ভোগ লাগাতে হয়, এসব কিছুই না। মন থেকে জল তুলসী দিলেই তো প্রভু খুশি। বলতে বলতে গোপালের শৃঙ্গার হয়ে গেছে। এবার আমাদের বিশেষ অতিথির পালা। তাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হলো, তবে সেও সবার সাথে খুব ভালো সময় কাটাচ্ছে। ভগবানের প্রতি আমাদের বিশ্বাসটা সেই সদ্যজাত শিশুর মতো, যে সবে টলমল করে হাঁটতে শিখেছে। আমাদের বিশ্বাসটাও যেন ভগবানের প্রতি সেরকম টলমল করছে, যেটা হওয়া উচিত ছিল প্রেমানন্দ মহারাজের মতো কিংবা ঠাকুর হরিদাসের মতো। তাকে ছেড়ে কার কথা বলি। আজ গোপাল এই জামাটা পরবে। যখন জামাটা পরাচ্ছিলাম ভাবছিলাম, আহা প্রভু তুমি কি কৃপা করেছো যে তোমাকে দু হাত দিয়ে সাজাতে পারছি। আমার ধন দৌলত টাকা পয়সা মোক্ষ লাভ কিছুই চাই না, কারণ সে আমার প্রতি পদেই খেয়াল রাখে। ভালোবাসা এত ঠুনকো হওয়া উচিত না, ভালোবাসলে তাকে আঁকড়ে পড়ে থাকতে হয়। দেখো কথা বলতে বলতে এই গোপালেরও সাজা হয়ে গেল। এবার পড়বে গজমতি হার, চন্দনের ফোঁটা আর মাথায় মুকুট। একমাত্র এই মানব শরীর যার বিবেক আছে, যা চাবে তাই করতে পারবে। মানে স্বপ্ন পূরণ করার মতো সমস্ত সুযোগ সুবিধা এই শরীরে রয়েছে। মানুষ কিন্তু এটাও জানে যে এই নশ্বর শরীরটাকেও এখানে ফেলে যেতে হবে, তাও মানুষ এইসব নিয়ে হিংসা বিদ্বেষ করে। দেখো সেজে গুজে তোমাদের দিকে তাকাচ্ছে গোপাল। রাধারানী রাধারমনকে কেমন লাগছে জানিও। আর গোপালের তরফ থেকে অনেক ভালোবাসা। রাধে রাধে।